আজ আর একটা রান্না নিয়ে চলে আসছি। তো আজ রান্না করছি পটল আলু দিয়ে ট্যাংরা মাছ। তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন। তো দেখেন আমি কিন্তু আলু পটলগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। আর এবার কিছু রসুন থেতো করে নিছি আর জিরে মরিচ বাটা। তো আমার কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে রান্না করছি এটা। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভাজা করে নেব। তো মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলো এবার ছেড়ে দেব। তো দেখেন আমি মাছগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। ভেজে আমি মাছগুলো তুলে রাখবো। তো আসলে প্রচণ্ড গরম, এই গরমে আসলে তেমন কিছু খেতে ইচ্ছা করতেছে না। তবু হালকা হালকা পাতলা ঝোলে রান্নাগুলো কিন্তু বেশ ভালোই লাগে। এই জন্য আমি পটলটা একটু হালকা ঝোলে রান্না করব। তো মাছটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এবার মাছটা উঠিয়ে নেব। মাছটা আমি উঠিয়ে নিয়ে আমি কিন্তু একটু রসুন থেতো করে রাখছিলাম, ওটা তেলের উপরে দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। নিয়ে আমি পটলটা দিয়ে দিলাম। এবার আলু পটল একটু লবণ হলুদ দিয়ে ভেজে ভেজে সুন্দর করে একটু ভাজা ভাজা করা হয়ে গেলে আমি ঝোলটা দিয়ে দেব। সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। তো রসুনটা থেতো করে দিয়েছি, এজন্য রসুনের ঘ্রাণটাই এই সবজিতে বেশি ভালো লাগবে, রসুনের ঘ্রাণটাই বেশি বের হবে, এই জন্য এটা রসুন পটলও বলা যেতে পারে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। হালকা হালকা ভেজে নিলাম, বেশি ভাজলাম না এটা।
আমি একটু বেশি ঝোলটা দিলাম, যেহেতু পাতলা ঝোল হবে এটা। তো আমি ঝোলটা ফুটে ওঠার আগে আমি একটু একটা তেজপাতা কেটে আর কয়টা কাঁচা ঝাল কেটে দিলাম। দিয়ে আমি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ফুটে উঠে গেছে, ফুটে উঠছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখেন আমার কিন্তু আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখানে তেমন কিছু আর মশলা দেবো না, শুধু একটু জিরে বাটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। যেহেতু গরমে এখন হালকা হালকা মশলা খাওয়াই ভালো। তো রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে আসছে। আর আমার এই ছোটো ছোটো রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার সঙ্গে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমার রান্নাটা কমপ্লিট, আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি রান্নাটা নামিয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই আর সঙ্গেই থাকবেন।